প্রিন্ট গুলো দেখেন প্রিভিউয়ার্স, এগুলো একদম জীবন্ত, মানে ফুল মনে ফুটে রয়েছে এরকম মনে হবে আর কি। প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম থাকবে, সেম।
কালামকারী দেখেন অসম্ভব সুন্দর এবং নিখুঁত প্রিন্ট এগুলো দেখেন। নিচে হাতের কাপড় হবে, কি করবেন?
রং উঠলে মজুর টাকা রিটার্ন ব্যাক করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফেরদৌস সুতি লোন।
জি,
প্রিভিউয়ার্স দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, মানে প্রিন্ট গুলো দেখেন। ছয় পিস একসাথে অর্ডার করলে সাথে আরো এক পিস ফ্রি দিয়ে দিবেন, ছয়টা শেয়ার করতে হবে।
ফ্রি দেবো, কিন্তু শেয়ার করতে হবে ছয়টা। জি
অসম্ভব সুন্দর এবং কালারফুল দেখেন, মানে এগুলো যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এগুলো একদম ফ্রি সাইজ হবে এগুলো না ভাই?
জি, ফ্রি সাইজ। এগুলো খুচরা নিতে গেলে আটশো পঞ্চাশ টাকা লাগবে, আমি দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনি কত করে দিতেছেন ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিতেছেন এগুলো।
জি, এটা বডি
আচ্ছা, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর প্রিন্ট গুলো কি ভাই যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম থাকবে।
সেগুলো হচ্ছে কালামকারী, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো না? আচ্ছা, নিচে হচ্ছে এগুলো।
জি, এটা নিচে হাতের কাপড়, এটা হচ্ছে গলা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি ক্লাসিক থ্রিপিস কালেকশনে। তো আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে শুধু অফার প্রাইস, ঠিক আছে, সব অফার।
আজকে সব অফার থাকবে, সব সব ধামাকা অফার থাকবে আজকে।
জি ভাইয়া,
আচ্ছা আজকে কি অফার দিবেন আজকে ভাই?
আজকে ভাই এই যে কালামকারী নতুন হিট ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, কালামকারীর নতুন ডিজাইন এগুলো।
জি,
আচ্ছা প্রিভিয়াস দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব কালামকারী। দেখেন অসম্ভব সুন্দর এবং নিখুঁত প্রিন্ট এগুলো দেখেন। নিচে হাতের কাপড় হবে এবং প্রিন্ট গুলো দেখেন একদম নিখুঁত প্রিন্ট এগুলো। ব্যাক সাইডটা একটু দেখান ভাই। আচ্ছা, ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং কালারফুল এগুলো। প্রিন্ট গুলো দেখেন একদম নিখুঁত প্রিন্ট এগুলো। আচ্ছা ভাই, এগুলো কি ফ্রি সাইজ হবে কি ভাই এগুলো?
ফ্রি সাইজ, যে কোনো বডিতে হবে,
আচ্ছা, এগুলো কালার কালার যেরকম আছে সেম এরকম থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, রং যদি উঠে যায়, আপনি তো বলতেছেন রং উঠবে না, যদি উঠে যায় তখন কি করবেন?
রং উঠলে মজুর টাকা রিটার্ন ব্যাক করবো ইনশাল্লাহ,
মজুরির টাকা সহ আপনি ব্যাক দিবেন যদি রং উঠে যায়।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো কত টাকা করে দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভাই এগুলো দিতে পারবেন তো?
জি, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
আচ্ছা, এগুলো সালোয়ার এবং ওড়নাগুলো দেখেন একটু ভাই।
সেলার ম্যাচিং আড়াই গজ, আর ওড়না হবে, জি ওড়না হবে পাঁচ হাত।
আচ্ছা, ম্যাচিং একদম ম্যাচিং কালার এগুলো। আর ওড়নাটা কি কয় হাত হবে ভাই? একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি
আচ্ছা, সেম প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাইয়া, সেলারের কাপড় আড়াই গজ।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো না ভাই? আচ্ছা, সালোয়ারের কাপড় কয় গজ ভাই? একদম পুরো আড়াই গজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না?
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফেরদৌস সুতি লোন।
জি
ভিউয়ার্স দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, মানে প্রিন্ট গুলো দেখেন, মানে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এবং প্রিন্ট গুলো দেখেন একদম নিখুঁত প্রিন্ট। আর গলাতেও দেখেন সুন্দর প্রিন্ট করা আছে এগুলো। আর সাইড হবে হাতার কাপড় না ভাই?
জি, নিচে নিচে নিচে।
সাইড হবে হাতার কাপড়, হ্যাঁ নিচে হবে, নিচে হাতার কাপড় হবে।
জি,
আর ব্যাক সাইড একটু দেখেন ভাই।
ব্যাক সাইড সেম print.
আচ্ছা, ব্যাক সাইডটাও সেম প্রিন্টের মধ্যে, সেম কালারের মধ্যে দেখেন, নিচে হবে হাতার কাপড়।
জি, ফ্রি সাইজ ভাইয়া, যে কোনো বডিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
এগুলো কি ফ্রি সাইজ হবে ভাই? আর কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে। আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায়।
জি, কিন্তু সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
ভাই এগুলো কি তিনশো টাকায় দিতে পারবেন তো ভাই?
জি, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
সর্বনিম্ন ছয় পিস।
জি,
সর্বনিম্ন ছয় পিস যদি নেয় আপনি কি ডেলিভারি চার্জ সহ দিয়ে দেবেন?
হোম ডেলিভারি ফ্রি,
কেউ যদি আমার চ্যানেল এবং পেজের ভিডিও দেখে ছয় পিস অর্ডার করে আপনার একদম হোম ডেলিভারি ফ্রি দিয়ে দেবেন।
হোম ডেলিভারি ফ্রি. আর সাথে যদি ছয় পিসের মানে ছয় পিস যদি সর্বনিম্ন অর্ডার করে তাহলে এক পিস ফ্রি দিব,
ছয় পিস একসাথে অর্ডার করলে সাথে আরো এক পিস ফ্রি দিয়ে দিবেন।
ফ্রি দিব, কিন্তু শেয়ার করতে হবে ছয়টা।
ছয়টা শেয়ার করতে হবে।
জি
আচ্ছা প্রিভিউয়ার্স, আমার চ্যানেল এবং পেজে ভিডিও দেখে যদি ছয়টা শেয়ার দেন, দিয়ে যদি ছয়টা থ্রিপিস অর্ডার করেন, ছয়টা থ্রিপিস অর্ডার করলে হোম ডেলিভারি ফ্রি প্লাস একটা থ্রিপিস ফ্রি পাবেন।
জি,
প্রিভিউয়ার্স দেখেন একদম জীবন্ত কালার এগুলো ভাই, কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, রং কস গ্যারান্টি।
আচ্ছা, একদম সেম কালার দেখেন, অসম্ভব সুন্দর এবং কালারফুল এগুলো। তো সেলার কাপড় কয় গজ হয় ভাই?
সালোয়ার আড়াই গজ হবে।
আড়াই গজ হবে।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে জরি লোন না? আচ্ছা প্রিভিউয়ার্স দেখেন এগুলো প্রিন্ট গুলো দেখেন, অসম্ভব সুন্দর এবং কালারফুল দেখেন, মানে এগুলো যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এগুলো একদম ফ্রি সাইজ হবে এগুলো না ভাই?
জি, ফ্রি সাইজ
আচ্ছা, এগুলো কি ভাই কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো?
হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাইয়া।
আর লোন এগুলো তো কোনো কাপড়ে ফসকা পড়বে না ভাই, মানে কালার যেরকম আছে এরকম থাকবে এবং ফেব্রিক্স অনেক ভালো হবে।
না না না, সেম থাকবে। ফেব্রিক্স ভালো মানের, এগুলো খুচরা নিতে গেলে আটশো পঞ্চাশ টাকা লাগবে, আমি দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনি কত করে দিতেছেন ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিতেছেন এগুলো।
জি,
অসম্ভব সুন্দর। এগুলো নিচে হবে হাতের কাপড় না?
নিচে হাতার কাপড়, পিছনে প্রিন্ট।
একদম ফ্রি সাইজ হবে এগুলো না?
জি
আচ্ছা, সেলোয়ার এবং ওড়নাগুলো দেখেন একটু ভাই, ওড়নাগুলো দেখেন একদম সেম প্রিন্টের মধ্যে, অসম্ভব সুন্দর এবং কালারফুল, একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, নামাজি ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা। আর সেলোয়ারের কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় আড়াই গজ, ঠিক আছে,
প্রিভিউয়ার্স দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে জয়পুরি প্যাটেল কালেকশন। এগুলো যারা জয়পুরি ব্যবহার করেন তারা বুঝতে পারবেন জয়পুরি কাপড়গুলো কিরকম।
প্রিন্টের সালোয়ার। জি, এটা বডি
আচ্ছা, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর প্রিন্ট গুলো কি ভাই যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম থাকবে।
এগুলো উঠে যাবে না তো?
না না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, হাতার কাপড় কোন সাইড থেকে হবে ভাই?
হাতার কাপড় থাকবে, নিচে দেয়া আছে। এটা হচ্ছে,
আচ্ছা, নিচে হচ্ছে যে কোনো এক সাইড থেকে হাতের কাপড় বের হবে আর কি।
আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে পায়জামা, এটা জি, এটা সালোয়ার একসাথে, এটা সালোয়ার, এটা হচ্ছে জি
সালোয়ার এবং হচ্ছে বডির কাপড় সব হচ্ছে একসাথে না? আচ্ছা, এটা সালোয়ার আর হচ্ছে সামনেটা হচ্ছে বডির কাপড়। আচ্ছা, একদম অসম্ভব সুন্দর কালারফুল এগুলো। কালার তো উঠবে না ভাই এগুলো না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ওড়নাটা দেখেন একটু ভাই, ওড়নাটা কয় হাত হবে ভাই?
ওর নামে পাঁচ হাত পুরা, নামাজি ওড়না,
একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে না? একদম সুতি হান্ড্রেড পার্সেন্ট, অসম্ভব সুন্দর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছশো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় প্যাটেল কালেকশন।
জি, যদি ছয়টা শেয়ার করে তাহলে তার জন্য কিছু স্যাক্রিফাইস করবো ইনশাল্লাহ।
আচ্ছা প্রিভিউয়ার্স, এগুলো হচ্ছে শীতের জন্য ভাইরাল কালেকশন। এগুলো মণিপুরি তাঁতের, অরিজিনাল তাঁতের তো এগুলো না ভাই?
জি যা জি ভাই,
আচ্ছা, এগুলো দেখেন, এগুলো অসম্ভব সুন্দর এবং কালারফুল। এগুলো অরিজিনাল হচ্ছে তাঁতে তৈরি। এগুলো কাজগুলো দেখেন একদম নিখুঁত কাজ করা এগুলো।
জি,
ব্যাক সাইডটা এগুলো দেখেন তো ভাই।
ব্যাক সাইড সেম প্রিন্ট।
আচ্ছা, ব্যাক সাইড হচ্ছে সেম প্রিন্টের মধ্যে এগুলো।
জি,
এগুলো শীতের জন্য অনেক ভালো আর কি। এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা যদি তিন পিস নেয় এক হাজার টাকা রাখবো, মাত্র এক হাজার টাকা।
তিন পিস মাত্র এক হাজার টাকায় তাঁতের থ্রিপিস।
জি, এটা আপনার সালোয়ারটাও খুব গর্জিয়াস কাজের মধ্যে প্রিন্ট, এটা হচ্ছে আপনার ওড়না, আড়াই গজ।
আচ্ছা, স্যালোয়ার ওড়নাগুলো দেখান। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ ভাই? আড়াই গজ হবে।
জি
আচ্ছা, ওনাটা দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল দেখেন, সেম প্রিন্টের মধ্যে, এবং দুই পাশে দুই মাথায় হচ্ছে টার্সেল দেওয়া আছে ওনাতে।
জি,
মাত্র কত টাকায় দিচ্ছেন?
মাত্র এক হাজার টাকা, কিন্তু তিন পিস নিলে তিনটা শেয়ার দিতে হবে ভিডিওতে।
মানে আমার চ্যানেল এবং পেজে ভিডিও দেখলে তিনটা শেয়ার দিয়ে তিনটা অর্ডার করলে এক হাজার টাকায় পাবে, এবং হোম ডেলিভারি কি ফ্রি দিয়ে দিবেন?
জি, হোম ডেলিভারি ফ্রি।
সেগুলো হচ্ছে কালামকারি, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো না? আচ্ছা, নিচে হচ্ছে এগুলো,
জি, এটা নিচে হাতের কাপড়, এটা হচ্ছে গলা।
আচ্ছা গলা এটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং কালারফুল প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
জি, সেম প্রিন্ট থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে এগুলো না? আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা বন্ধু, এটা চার পিস যদি নেয় তাহলে চারশো টাকা করে রাখবো।
চার পিস অর্ডার করলে মাত্র চারশো টাকা, মানে ষোলোশো টাকার প্যাকেজ এটা।
জি, কিন্তু ষোলোশো টাকা প্যাকেজ, চারটা শেয়ার দিতে হবে, নয়তো পাবে না।
আচ্ছা, চারটা অর্ডার করে চারটা শেয়ার দিয়ে চারটা অর্ডার করবে, তাহলে আপনার ষোলোশো টাকায় চারটা নিতে পারবে, এবং হচ্ছে আপনার হোম ডেলিভারি ফ্রি দিবেন।
জি জি, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এটা হচ্ছে ওড়না, যে কোনো প্রান্তে থেকে।
আচ্ছা ভাই, সরাসরি আপনার শোরুম যারা ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে, ঠিকানা একটু বলে দেন।
এটা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা_গাউছিয়া মার্কেট, একের দোতলায় একশো সাত নম্বর দোকান, ক্লাসিক ফ্যাশন।
আচ্ছা, পাকিজা, এগুলো কি অরিজিনালি পাকিজা কি ভাই এগুলো?
অরিজিনাল এই যে ব্র্যান্ডের নাম লেখা।
আচ্ছা, প্রিভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ব্র্যান্ড পাকিজা, দেখেন এগুলো একদম ব্র্যান্ডেড থ্রিপিস, এগুলো পাকিজা, এগুলো অরিজিনালি পাকিজা।
জি,
আচ্ছা দেখেন একটু খুলে দেখেন ভাই।
এটা হচ্ছে একটা ধামাকা অফার আছে আজকে।
আচ্ছা, পাকিজার আবার ধামাকা অফার দিবেন ভাই?
জি,
আচ্ছা দেখেন প্রিন্ট গুলো দেখেন প্রিভিউয়ার্স, এগুলো একদম জীবন্ত, মানে ফুল মনে ফুটে রয়েছে এরকম মনে হবে আর কি। প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম থাকবে, সেম।
সাইডে হাতের কাপড় হবে না ভাই?
জি,
আচ্ছা, ব্যাক সাইডটাও দেখেন সেম প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর এবং কালারফুল এগুলো। ভাই কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এগুলো একটা ব্র্যান্ডের মাল, এগুলো কখনো খারাপ মাল করবে না
আচ্ছা, ব্র্যান্ডের পাকিজা সবাই জানেন, যারা ব্যবহার করছেন এগুলো কখনো কালার যায় না এগুলো। আর যদি কালার যদি যায় আপনার মজুরির টাকা সহ উনি দিয়ে দেবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
এটা ওড়নাটাও আপনার গর্জিয়াস।
আচ্ছা ওনাটাও হবে আপনার সেম প্রিন্টের মধ্যে না?
জি
আচ্ছা, সেম প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে দেখেন, একদম পাঁচ হাত হবে না, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু পাঁচটা শেয়ার দিতে হবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই এগুলো তো পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো মার্কেটে পাওয়া যায় না, তো আপনি কিভাবে দিতেছেন ভাই এগুলো?
আমি আজকে অফার প্রাইস দিচ্ছি ডিসেম্বরে।
সবগুলো অফার দিতেছেন?
জি, ডিসেম্বরে অফার প্রাইস, ষোলো ডিসেম্বর উপলক্ষে।
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচটা অর্ডার, মানে পাঁচটা শেয়ার দিতে হবে।
জি,
পাঁচটা শেয়ার দিয়ে কয়টা অর্ডার করতে হবে?
পাঁচটা সর্বনিম্ন
সর্বনিম্ন পাঁচটা শেয়ার দিতে হবে এবং পাঁচটা অর্ডার করলে আপনার হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন।
হোম ডেলিভারি ফ্রি। কিন্তু ভাই এটা হচ্ছে শুধু ডিসেম্বরের অফার।
শুধু ডিসেম্বর মাসে এই অফারটা চলবে।
জি, ডিসেম্বর ষোলো ডিসেম্বরের মধ্যে শেয়ার দিতে হবে।
আচ্ছা, তো এগুলো কত করে রাখবেন তাহলে ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচটা নিলে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি, আর খুচরা নিলে আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জয়পুরি না?
জি,
আচ্ছা প্রিভিউয়ার্স যারা জয়পুরি ব্যবহার করেন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জয়পুরি, দেখেন অসম্ভব সুন্দর কালেকশন, প্রিন্ট গুলো দেখেন অসম্ভব সুন্দর প্রিন্ট এগুলো। আচ্ছা, এগুলো হচ্ছে পুরোটাই সেম প্রিন্ট হবে না ভাই?
same print,
আচ্ছা, এগুলো ফ্রি সাইজ হবে তো না ভাই?
ফ্রি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
পাঁচটা শেয়ার দিলে মাত্র পাঁচশো টাকা,
পাঁচটা শেয়ার দিয়ে পাঁচটা অর্ডার করলে মাত্র পাঁচশো টাকা করে, এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি দিবেন।
মাত্র পাঁচশো টাকা। জি, হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, স্যালোয়ার এবং ওনাগুলো দেখেন একটু ভাই।
সেলার হবে আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত।
পুরো আড়াই গজ হবে না?
জি, পুরো আড়াই গজ,
আচ্ছা, ওনাটা দেখেন প্রিভিউয়ার্স, একদম বিগ সাইজ ওড়না এগুলো দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, জয়পুরি, এটা একটা ব্র্যান্ডের মাল।
আচ্ছা, এরপরে কি কালেকশন ভাই?
এরপর ভাই অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন তো দেখানো পসিবল না একটা এপিসোডে।
আচ্ছা প্রিভিউয়ার্স, এখানে দেখেন এগুলো হচ্ছে হাজার হাজার পিস, এগুলো দেখেন, এগুলো স্টক করা আছে, এগুলো এগুলো অসংখ্য ডিজাইন আছে, এগুলো ইন্ডিয়ান পাকিস্তানি যা আছে সব কালেকশন এখানে পাবেন। এখানে পার্টি ড্রেস থেকে শুরু করে যা কিছু লাগে আপনারা সব এক জায়গায় পেয়ে যাবেন।
জি, এখানে ভাই আজকে দেখালাম শুধু অফার প্রাইস এগুলো। ইন্ডিয়ান ড্রেস যদি কেউ নিতে চায় তাহলে আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমি ভিডিও কলে দেখে পণ্য দেখে তারপর নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 প্রিভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যারা সরাসরি আসতে পারবেন সরাসরি চলে আসবেন, আর সরাসরি আসতে না পারলে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
জি, যদি কোনো অনুষ্ঠানের জন্য অনেকে আছে যে এক কালারের ড্রেস পরে সবাই, আমাকে যে কোনো ড্রেস অর্ডার দিবে, যে কোনো প্রিন্টের ইনশাল্লাহ দিতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি, মানে এক কালারের মধ্যে যে কোনো ড্রেস।
জি, যে কোনো পিস, যে কয় পিস লাগে দিতে পারবো, আর পাইকারি রেটে রাখবো ইনশাল্লাহ।
যে ভিউয়ার্স, এখানে অসংখ্য হাজার হাজার থ্রিপিস আছে। এখানে আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যাদের চয়েস হবে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, সরাসরি আসেও আপনারা নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।